পেয়েছি, কেমন লেগেছে? ভালো লেগেছে। আর যারা আমরা হাততালি দিয়েছি তাদের কেমন লেগেছে? ভালো লেগেছে। কারণ কি, আমাদের স্কুলের আমাদের সহপাঠী, আমাদের বান্ধবী, তারাই তো পেয়েছে, তাই না? এখন পুরস্কার পাওয়ার আরো অনেক সুযোগ আছে। আমরা এখানে যারা যারা আছি, সম্ভবত স্যার ক্লাস সেভেনের মেয়েরাও আছে, এখানে সবাই মিলে আমি দশটা কুইজের আয়োজন করেছি। পুরস্কারটা খুবই ছোট, কিন্তু আমরা সবাই অংশগ্রহণ করব আশা করি, এবং তোমরা পারবে। স্যারদের আমি অনুরোধ করছি, হয়তো অনেকগুলো হাত থাকবে, যে সবার আগে হাতটা তুলবে স্যার আপনারা তাকে কাউন্ট করবেন, এবং যে যদি না পারে তাহলে পরবর্তীতে আবার যে হাত তুলবে তাকে আমরা কাউন্ট করব, এবং পুরস্কার সাথে সাথে পুরস্কার। কিন্তু সবাই কি সিরিয়াস? সবাই সবাই কিন্তু আমরা অংশগ্রহণ করব। তাহলে আমি প্রথম প্রশ্ন শুরু করি। কুইজ খুব সহজ, সেটা কি হবে? আন্তর্জাতিক Konna Shishu Dibosh উপলক্ষে আমার প্রথম প্রশ্ন। সবাই কি প্রস্তুত? সবাই অনেক হাত দেখতে পাবো, তাই না? আমি চাই সব হাত, সব কন্যারা যেন হাত তোলে। প্রথম প্রশ্ন হলো, আন্তর্জাতিক Konna Shishu Dibosh কত তারিখে পালিত হয়?
ও শ্রাবণী, শ্রাবণী,
এগারোই অক্টোবর।
এই স্বপন স্যার একটু এগোয় আসেন। আরে না, একটু এগোয় আসেন। আরে দেখার জন্য, দেখার জন্য।
আচ্ছা, লাবণী ঠিক একদম ঠিক বলেছে। আমাদের আন্তর্জাতিক Konna Shishu Dibosh এগারোই অক্টোবর উদযাপিত করা হয়, কিন্তু আমরা সময়ের স্বল্পতা এবং আমাদের স্কুলে কি কার্য দিবস বন্ধ ছিল, তাই না? বিভিন্ন কারণে আমরা দেরিতে উদযাপন করেছি। কিন্তু লাবণী যে প্রশ্নটা বলেছে এগারোই অক্টোবর, তার প্রশ্নটা একেবারে ঠিক হয়েছে। লাবণী, তুমি সামনে চলে আসো। ও শ্রাবণী, দুঃখিত আমি। সবাই হাততালি দাও, হয়তো পুরস্কারটা ছোট। স্যার একটা করে চকলেট, সান্ত্বনা পুরস্কার কিন্তু। আচ্ছা
করে পাওয়া
হুম আচ্ছা
কোশ্চেনটা আমার স্যারকে দিলে ভালো হতো। না না, উনি করবেন।
স্যার আপনি কি নেবেন?
না না না,
আচ্ছা ওকে। আচ্ছা, এই দিবসটি প্রথম কবে পালিত করা হয়?
হামিদা।
দুই হাজার এগারো সালে প্রথম উত্থাপিত হয়, কিন্তু পালন করা হয় কবে? দুই হাজার বারো সালে। ফাহমিদা ঠিক ঠিক বলেছে, তুমি বাবা সামনে চলে আসো। কি কন্যারা হাততালি কম হচ্ছে কেন? আমরা জানি আমরা নারী, আমরা সব পারি। আজকে সবাই দেখে নেব কে কি পারি।
কোনো একটা দিবস যখন ঘোষণা করা হয়, এটা কি এমনি এমনি হয়ে যায়, নাকি কোনো সংগঠন বা কোনো সংস্থা থেকে এটা ঘোষণা করা হয়, তাই না? তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, কে এই দিবসটি ঘোষণা করেছে?
ওই মেয়েটা ইয়ে সামিয়া।
জাতিসংঘ। তারপর পুরাটা কি বলতে পারবা?
জাতিসংঘের কোনো নির্দিষ্ট অঙ্গ সংগঠন।
হ্যাঁ, নির্দিষ্ট কোনো অঙ্গ সংগঠন, জাতিসংঘের সাধারণ। তারপর স্যার, সে কি পুরস্কারটা পেতে পারে?
আচ্ছা, ও তো কাছাকাছি গিয়েছে, ওটা
কাছাকাছি গিয়েছে, এই জন্য তোমাকে কাউন্ট করা হচ্ছে। চলে আসো তুমি।
তুলে নাই করছেন হাত।
আমরা যারা একবারে পুরস্কার পেয়েছি তারা আর হাত তুলবো না, ওকে?
আরে সবাই উৎসাহিত করবা।
বাকি কন্যাদেরকে মন খারাপ? মোটেও বাকি কন্যাদের মন খারাপ হওয়ার কথা না। আজকে অনেক কিছু আছে, আজকে আমাদের দিন, আমরা কথা বলবো। আমার আরেকটা প্রশ্ন হলো, আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের প্রত্যেকটা দিবস পালন করার একটা উদ্দেশ্য থাকে না? যেরকম একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ষোলোই ডিসেম্বর, অনেক দিবস আছে আমাদের, প্রত্যেকটা দিবসের তো একটা থিম থাকে। আজকে আমাদের কন্যা শিশু দিবস পালনের মূল উদ্দেশ্য কি?
ফারজানা।
নারী শিক্ষা নিশ্চিত করা,
নারী শিক্ষা নিশ্চিতকরণ, আরও সাথে অনেক কিছু আছে।
নারী সমান সুযোগ অধিকার নিশ্চিত করা,
হ্যাঁ, তারপর
নারী সমান নিরাপত্তা পরিবেশ মানসম্মত চিকিৎসা নিরাপদ করা নিশ্চিত করা।
প্রতিপাদ্য কিন্তু আলাদা।
আচ্ছা, আর একজন হাত তুলেছিল, তাকে একটু সুযোগ দেই, দেখি সে কাছাকাছি যায় কিনা।
একটু সুযোগ দেই। হ্যাঁ, পরে কার হাত দেখতে পাচ্ছি?
নীলিমা, নীলিমা, দেখিস তারটা কত দূর যায়।
নারী শিক্ষা জাগরণ তুলে ধরা, স্বাস্থ্য, শিক্ষা ও সম অধিকার। এখন তো মিক্সড হয়ে গেছে স্যার।
দুইজনকে একটা দিয়ে দিন।
আচ্ছা, প্রথম যে বলেছে সবাই যদি এগ্রি থাকে তাহলে তুমি পুরস্কার নিতে আসো। নীলিমা, তোমাকে আবার সুযোগ দেওয়া হবে।
এ তুই অল্প করে দিস ভাঙার সময়। ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের আরেকটা খুব সুন্দর খুব সহজ একটা প্রশ্ন আছে, আশা করি এইবার আমার অনেক কন্যারা হাত তুলবে। হাত দেখবো? আমাদের এই যে এইখানে কিন্তু কে আছে? অবশ্যই ইংরেজি শিক্ষক আছে, তাই না? তোমরা যদি আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের ইংরেজি ইয়াটা না বলতে পারো, হ্যাঁ, তাহলে এই যে স্যার একটু লজ্জা পাবে, বিশেষ করে ক্লাস নাইনের মেয়েরা আছে। স্যার এখানে কোন স্যার ইংরেজি পড়ায়? স্যার কিন্তু দাঁড়ায় আছে। তোমাদের কাছে প্রশ্ন হলো, আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের ইংরেজি শব্দটা।
এ লামিয়া, লামিয়া
Room To Read.
হয়নি,
হয়নি, আমরা দ্বিতীয়বার আবার আরেকজন চেষ্টা।
এ বল বল।
International girls child day হয়েছে কাছাকাছি, আর একটু গুছায় বলতে পারতাম। আরেকজন, আমরা আরেকজনকে সুযোগ দিতে পারি।
এ জুনিয়া বল, জুনিয়া বল।
International Day of Girls Child.
International day of girl child, হাততালি দাও তার জন্য। তোমারটা বাবা কাছাকাছি হয়েছে।
তাহলে
চলে আসো তুমি।
চলে আসো, চলে আসো, যে কোশ্চেন সঠিক আনসার দিবা সে চলে আসবা। হ্যাঁ, এবার ম্যাডাম থেকে নি, সবাই উৎসাহিত করবা। নে, হয়েছে হয়েছে।
এখনো কিন্তু অনেকগুলো পুরস্কার বাকি আছে, আমরা সবাই মিলে চেষ্টা করব।
আচ্ছা, যারা একবার পুরস্কার পেয়েছো অন্যদেরকে সুযোগ দেওয়ার জন্য তোমরা আর হাত তুলবা না।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু একটা নিয়ম ছিল, আমি ভুলে গেছি। যারা একবার পুরস্কার পাবো দ্বিতীয়বার হাত তুলবো না। যদি বাকিরা সবাই কেউ না পারে তখন তোমার সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, দুই হাজার পঁচিশের আমাদের প্রত্যেকটা জিনিসের একটা থিম বা প্রতিপাদ্য বিষয় থাকে, তাই না? তাহলে এই যে দুই হাজার পঁচিশের আন্তর্জাতিক Konna Shishu Dibosh, সেটার প্রতিপাদ্য বিষয় কি, কে বলতে পারবা? দুই হাজার পঁচিশের আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের প্রতিপাদ্য বিষয় কি? প্রশ্ন কমন পড়েনি না? আন্তর্জাতিক কন্যা শিশু, প্রত্যেকটা দিনের কি কিছু থিম থাকে, তাই না? আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশেরও একটা থিম আছে। আমি তোমাদের কাছে প্রশ্ন হলো, সেই প্রতিপাদ্য বিষয়টা কি? প্রশ্ন কি কমন পড়ে নাই? হ্যাঁ, হাত হাত তুলেছে।
বলো, অনিন্দিতা, অনিন্দিতা
নারী জাতির অগ্রগতি না, এই রুমে কি? হ্যাঁ তুমি বলো, এই রুমেই কিন্তু আছে।
শিশু স্বপ্ন গড়ি, সাহস গড়ি, দেশের কল্যাণে কাজ করি।
হ্যাঁ আমি বলেছিলাম এই রুমে আছে।
আমাদের জুনিয়া কিন্তু চালাক আছে ওইখানে।
না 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 স্যার, সে পেয়েছে।
কিন্তু আসলে নেই অ্যান্সার কি মাথায়।
হ্যাঁ, আমরা তো ক্লাস করতে পারিনি, তো আমরাও তো পারতাম।
দুইটা প্রশ্ন থাকবে তোমাদের জন্য। এই রুমেই ছিল, এই রুমেই ছিল, লেখা ছিল, তোমরাই কিন্তু লিখেছো ওই যে আমরা, আমি কন্যা শিশু স্বপ্ন করি, সাহসী লড়ি, দেশের জন্য কাজ করি। এটাকে
আচ্ছা, ওর পুরস্কারটা দেন। হ্যাঁ, ওকে ওকে পুরস্কারটা দিয়ে দেন। একই পুরস্কার নিবে? ও তো ও তো কয়েকবার আসছে, ওকে এমনি দিয়ে দেন, ওইখানে থাক।
হ্যাঁ হ্যাঁ
ও তো কয়েকবার আসছে, আর ভিডিওতে নেওয়ার দরকার নেই, এমনি দিন। এটা আমাদের সেই Room To Read-এর ম্যাডাম নেই কেন কোনো ভিডিওতে?
এইবার যারা পেয়েছো তারা তো হাত তুলবাই না, স্পেশালি সেভেনের মেয়েরা, নাইনের যারা ক্লাস নাইনে আছো তোমাদের জন্য আমার এই সারিতে আমার প্রশ্ন হলো, যারা সেভেনে আছো তারা কিন্তু কেউ হাত তুলবা না আজকে। এখন নাইনের আমার কন্যা শিশুরা বলবে, কে সবাই হাত তুলবো তো? খুব সহজ প্রশ্নটা, খুব সহজ হবে, না হলে ভাববা যে ম্যাডাম দাওয়াত দিয়েছে কিন্তু আমাদের একটা পুরস্কারও পেলাম না, কেমন না? মেয়েরা কি রং পছন্দ করে? প্রশ্ন তুলিনি, প্রশ্ন করিনি, আমি বলেছি মেয়েরা কি রং পছন্দ করে? কি রং? লাল। তাহলে পিঙ্ক। আমি তো জানি মেয়েরা গোলাপি রং ভীষণ পছন্দ করে।
এটা তো ভ্যারি করে এক একজনের।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ ভ্যারি করে, হ্যাঁ সংখ্যাটা বেশি। যেরকম বলা হয় না যে মেয়েরা, পুরুষরা কি শক্তিশালী, মেয়েরা নমনীয়। নমনীয় রঙের কালার কি? পিঙ্ক। কিন্তু আজকে কিন্তু আমরা নমনীয় না, তাই না? আমরা কন্যা, আজকে কন্যাদের দিন, কন্যারা কথা বলবে। আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের, স্যার একটু খেয়াল করেন, অনলি নাইনের মেয়েরা বলবে, আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের প্রতীকী কি রং? আমি তিনটা চারটা রং বলবো। আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের প্রতীকী রং কোনটি? নীল, গোলাপি, সবুজ, হলুদ। তুমি বলো। আচ্ছা, পরে কি হাত তুলবা? কার হাত দেখতে পাচ্ছি?
আরে এক একজন এক একটা বল, চারজন চারটে বললে একটা মিলে যাবে।
আমি চারটা রং বলছি, নীল, গোলাপি, সবুজ, হলুদ। তারপর তুমি বলো।
বলো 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 বলো।
তারপর আরেকটাই বাকি আছে স্যার। গোলাপি। গোলাপি চলে আসো, গোলাপি এখন ট্রেনে আসো।
চারজনে চারটা ভাগ করে নিয়ে বসছে।
মানে তাদের লাইফ স্কিল হয়নি এখনো, মানে নাইনেও লাইফ স্কিল করতে হবে আমার। চলে আসো বাবা।
এই সবাই উৎসাহিত করবো।
আমাদের নাইনের কন্যা শিশুরা কি এখন আমার পক্ষে?
এবারে
ও টেন আছে, আমি টেনদের সুযোগ দিচ্ছি, তাহলে আমি টেনদেরও মন জয় করতে পারবো নাকি? নাকি বকা দিচ্ছ মনে মনে? স্যার আমি কি কঠিন প্রশ্ন করব? আচ্ছা, স্যার বলেছে সবচেয়ে কঠিন প্রশ্ন করব, এখন পরীক্ষা হয়ে যাক। প্রথম কন্যা শিশু দিবসের কি থিম ছিল? প্রথম কন্যা শিশু দিবস উদযাপন করা হয় দুই হাজার বারো সালে। তো একটু কঠিন প্রশ্নই করলাম, অনেক কঠিন, কঠিন মানে অনেক কঠিন।
ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে এই জন্য, কারণ এরা তো ক্লাস করেনি।
আচ্ছা, তাহলে কি আরেকটু সহজ করব? এই প্রশ্নটা আমি সেভেনের জন্য রেখে দিলাম। আরেকটু প্রশ্ন সহজ করব। টেন কারা কারা হাত তোলো তো বাবারা। আচ্ছা, মোটামুটি আছে। তাহলে একটু সহজ প্রশ্ন করে ফেলি। এই দিবস আমি নৈবিত্তিক দিতে ভাল লাগে না? ঠিক দিতে ভাল লাগে? চারটা অপশন থাকলে একটা তো হয়ে যায়, তাই না? এই দিবসটি পালনের মাধ্যমে কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়? এই যে আমরা দিবসটি পালন করছি, কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়? আমি চারটা অপশন বলবো, নিশ্চয়ই তোমাদের লাইফ স্কিল আছে, দেখবো এবার কার লাইফ স্কিল কেমন। খেলাধুলা, প্রযুক্তি, মেয়েদের অধিকার ও সমতা, খাদ্য বিতরণ। একজনকে তো বাছাই করতে হবে। আচ্ছা, মাঝখানে যে যে কালো টিপ পড়েছে, হ্যাঁ, আচ্ছা অপশন ভুলে গেছে। এই দিবসটি পালনের মাধ্যমে কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়? খেলাধুলা, প্রযুক্তি, মেয়েদের অধিকার ও সমতা, খাদ্য। মেয়েদের অধিকার ও ক্ষমতা। সবাই হাততালি দাও। আসো সামনে আসো। আমাদের কি এইট আছে? এইট কি আছে? আচ্ছা, এইট যারা আছো হাত তুলো তো। ও, এইটও আছে। তাহলে স্যার এইবার আমি এইটের জন্য প্রশ্ন করছি। এইবার শুধু এইট যারা আছো তারা হাত তুলবে। নিচের কোনটি, ভালো করে শুনবে, নিচের কোনটি কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়? কি লক্ষ্য নয়? নিচের কোনটি, আমি চারটা অপশন বলবো, নিচের কোনটি কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়, সেটা শুধুমাত্র এইট যারা আছে তারা বলবে। মেয়েদের নেতৃত্ব বিকাশ, বাল্যবিয়ে রোধ, কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি, শিক্ষা সম্প্রসারণ। নিচের কোনটি কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়? মেয়েদের নেতৃত্ব বিকাশ, বাল্যবিয়ে রোধ, কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি, শিক্ষা সম্প্রসারণ।
ম্যাম এটা নিন,
Thank you sir.
ইয়ে করেন, নিচ্ছে।
পাইছিল তো। Hello hello, microphone testing one two three four five five four three two one.
Thank you sir. আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই কি করব আমরা, যারা ক্লাস এইটে পড়ি আমি তাদের কাছে উত্তরটা প্রত্যাশা করছি। আমি আবারও বলছি, নিচের কোনটি কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়? মেয়েদের নেতৃত্ব বিকাশ, বাল্যবিয়ে রোধ, কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি, শিক্ষা সম্প্রসারণ। তুমি? হ্যাঁ, শিক্ষা সম্প্রসারণ কি কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়? না, এই যারা, হ্যাঁ পরের জন, মেয়েদের নেতৃত্ব বিকাশ আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের লক্ষ্য নয়? আমরা তো চাই মেয়েরা নেতৃত্ব দেখ সব জায়গায়। না, সেভেন্থের সুযোগ দিচ্ছি, দুইটা কিন্তু হয়ে গেছে, আর দুইটা আছে, তিনটা হয়ে গেছে স্যার। বাল্যবিয়ে রোধ, বাল্যবিয়ে রোধ, এটাও কি মেয়ে শিশু কন্যা শিশু দিবস উদযাপনের লক্ষ্য নয়? লক্ষ্য। এখন তো তাহলে স্যার একটা অপশনে আছে, বসো তোমরা। আমি কিন্তু আবারও বলছি, আন্তর্জাতিক কন্যা শিশু দিবসের লক্ষ্য নয় আমরা যে পালন করছি, অবশ্যই বাল্যবিয়ে রোধ করতে হবে। মেয়েদের নেতৃত্ব বিকাশ আমরা চাচ্ছি না? চাচ্ছি। শিক্ষা সম্প্রসারণ হোক, তুমি মেয়েরা শিক্ষায় অগ্রগতি হোক, মেয়েরা নিয়মিত পড়াশোনা করুক, স্কুলে নিয়মিত আসুক, এটাই তো আমরা চাচ্ছি, তাই না? তাহলে আর বাকি থাকলো কোনটা?
ওই যে কন্যা শিশুর বিরুদ্ধে যে একটা
সহিংসতা বৃদ্ধি। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালন করছি, এটা কি আমরা চাচ্ছি যে কন্যা শিশুর বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি পাক? তাহলে আচ্ছা, আর দুইটা মাত্র পুরস্কার পাওয়ার সুযোগ আছে। তাহলে আমি এখন সবার জন্য সবার জন্য প্রশ্ন করছি, প্রথম কন্যা শিশু দিবসের থিম কি ছিল? একটু কঠিন কিন্তু। প্রথম কন্যা শিশু দিবসের থিম, আমি চারটা অপশন বলছি। আচ্ছা আচ্ছা তুমি বলো।
বলো শ্রাবণী।
শিক্ষাক্ষেত্রে অগ্রগতি,
শিক্ষাক্ষেত্রে অগ্রগতি, আমি কিন্তু প্রশ্নটা বলেই নেই। তারপর আরেকজন,
হ্যাঁ নীলিমা।
আমি অপশন বলার আগে হাত তুললে কি হবে? বসো, আমি অপশন বলি, তোমরা আবার হাত তুলবে আশা করি। দুই হাজার বারো সালে আমরা প্রথম কন্যা শিশু দিবস উদযাপন করেছি। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো দুই হাজার বারো সালের থিম কি ছিল? এটা কিন্তু স্যারের ইয়া ছিল, ক্লাস নাইন টেনের মেয়েরা বলবে, এর জন্য আমি সবার কাছেই বলছি, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। বাল্যবিয়ে বন্ধ করা, পুরুষ ও নারীর সমতা, মেয়েদেরকে এম্পাওয়ার করা এবং বাল্যবিয়ে বন্ধ করা, এবং মেয়েরা মেয়েদের যেন স্কিল অর্জন হয় প্রত্যেকটা মেয়ে শিশুর, সেটা বৃদ্ধি করা,
পুরুষ ও নারীর সমতা
পুরুষ ও নারীর সমতা, আর
আর বাল্যবিবাহ রোধ করা।
বাল্যবিয়ে রোধ করা। তার প্রশ্নটা হয়েছে, তুমি আসো। আচ্ছা, বিদিশা কি ইয়া পেয়েছিল পুরস্কার? না
এ আম সত্য
না, মেয়েরা স্যার আম সত্যি পছন্দ করে।
আমি খেয়ে স্যার ওই শনিবার আমার বিশ।
আমি একটা আর একটা মাত্র প্রশ্ন আছে, খুব সহজ, এটা করে আমি শেষ করে দিচ্ছি।
সবার জন্য
স্যারদের একটা প্রশ্ন দিয়ে দিন,
আচ্ছা, খুব সুন্দর প্রস্তাব করেছে।
খাই দেবে না।
একটা একটা মিলবে
তাহলে স্যারদের জন্য আমি একটা প্রশ্ন করছি, স্যাররা কিন্তু প্রশ্নের উত্তর দিবে, পিছনেও স্যাররা আছে, সামনেও ম্যাডামরাও।
ম্যাডামরাই দেবে কন্যা দিবস।
আচ্ছা, আজকে তো আমি বলেছিলাম আমি নারী, আমি সব পারি, দেখি ম্যাডামরা পারে কিনা। একটু কঠিন কিন্তু ম্যাম। কোন কোন লক্ষ্য বা পরিকল্পনার সঙ্গে কন্যা শিশু দিবসের সম্পর্ক আছে? সরাসরি করছি। কোন লক্ষ্য বা পরিকল্পনার সঙ্গে কন্যা শিশু দিবসের সম্পর্ক আছে? না, অপশন নাই। আমি স্যারদের কাছে ফেরত আসছি।
কি কোন লক্ষ্য কি?
কোন কোন লক্ষ্য বা পরিকল্পনার সঙ্গে কন্যা শিশু দিবসের লক্ষ্য আছে, সম্পর্ক আছে?
না, অপশন
হ্যাঁ বলেন। এসডিবি ফাইভ। ম্যাডামের জন্য একটা হাততালি দাও।
ম্যাডাম তো ম্যাডাম তো স্টাফের লোক আপনার।
চুরি বিদ্যা সহজ বিদ্যা, যদি না পড়ি ধরা।
ওইটার অর্থ কি ম্যাডাম?
জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি ফাইভ নিয়ে কাজ করে।
sustainable development,
হ্যাঁ, sustainable development goal
sustainable development goal.
পাঁচ নাম্বার। তাহলে কি প্রমাণ হয়ে গেল যে আমি
ম্যাডাম পুরস্কার নেবে তো?
দেন হেড স্যারের হাত থেকে নিয়ে, এই এদিকে নিয়ে আয়, এই রুবেল এদিকে নিয়ে আয়, হেড স্যারের হাত থেকে নিয়ে একটা স্মৃতি হয়ে থাক।
আসেন ম্যাডাম আসেন।
আমি আমি এই পুরস্কারটা পাইলে কিন্তু হেড স্যারের ডেডিকেট করতাম।
আচ্ছা, লাস্ট পর্যন্ত কি সব ভালো যার শেষ ভালো, শেষ তো ভালো হয়েছে তাই না? আমরা শেষটা ভালো দিয়ে শেষ করলাম, প্রমাণ করলাম আমি নারী সব পারি। Thank you. তোমরা চলে আসো যারা উপস্থাপিকা।